Homemade Bites চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও রান্না করব। চলুন রান্নাটি শুরু করি। এখানে আমি প্যাকেট গোবিন্দভোগ চালের নিয়ে নিয়েছি, এর ওজন পাঁচশো গ্রাম। এইবার প্যাকেটটা কেটে নেব। কেটে নিয়ে একটা কাপ নিয়েছি, এই কাপে ভর্তি করে করে ঢালতে থাকব। এখানে আমি টোটাল আট কাপ চাল নিয়েছি। এরপর চালটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে খবরের কাগজের ওপরে ভালো করে মিলে দেব শুকনো হওয়ার জন্য। দেখুন চাল শুকনো হয়ে গেছে। এরপর চলুন বাকি প্রসেসগুলো করতে থাকি। এখানে আমি একটি পাত্রে আট কাপ জল নিয়েছি। যে কাপে আমি চাল মেপেছিলাম সেই কাপের পরিমাণেই এখানে জলটা নিয়েছি। যদি আপনার চার কাপ চাল থাকে তাহলে এখানে চার কাপ জল নেবেন। এইটাই কিন্তু এই রান্নার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। এখানে আমি তাহলে আট কাপ চাল নিয়েছিলাম, সেই জন্য আট কাপ জল নিলাম। নিয়ে জলটাকে গরম করতে থাকব। এদিকে শুকনো চালটা আমি আরেকটা পাত্রে ঢেলে নিয়েছি। দিয়ে তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর এর উপরে দিয়ে দেব গাওয়া ঘি। এখানে আমি বাড়ির গাওয়া ঘি ইউজ করেছি, আপনারা যদি না পান কেনা ঘিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে এটা ভালো করে মিশিয়ে নেব চালের সঙ্গে। দেখুন এখানে ভালো করে চালের সঙ্গে ঘি এবং হলুদ মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি নিয়েছি একটা তেজপাতা, দুটো দুটো দারুচিনি আর তিনটে এলাচ আর কয়েকটি লবঙ্গের দানা। আর একটি পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। এরপর গ্যাসের উপর বসিয়ে দিয়েছি একটা চ্যাপ্টার টাইপের হাঁড়ি। এতে দিয়ে দিলাম গাওয়া ঘি। ঘি গরম হয়ে এলে এর উপরে দিয়ে দেব গোটা গরম মশলা। কিছুক্ষণ নাড়ার পর এর উপরে দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে ভালো করে নাড়তে থাকব।
কিছুক্ষণ নাড়ার পর এর উপরে দিয়ে দেব মাখিয়ে রাখা চাল। চাল দেওয়ার পর ভালো করে আমরা এটাকে নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়ার পর এরপর দিয়ে দেব গরম জল, যে গরম জলটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম। এখানে আট কাপ গরম জল আমরা দিচ্ছি। গরম জল দেওয়ার পর ভালো করে নাড়িয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর এখানে আমি প্রায় দুশো গ্রামের মতো চিনি যোগ করব। এগুলো যোগ করে ভালো করে মেশাতে থাকব। এরপর আমরা হাঁড়ির মুখটা চাপা দিয়ে রাখব। মাঝে মাঝে খুলে লক্ষ্য করব জল কতটা আছে। এরকম শুকনো হয়ে এলে দেখুন এরকম শুকনো হয়ে আসবে। শুকনো হয়ে না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর একটা পাত্রে দুধ গরম করব। এই গরম দুধে দিয়ে দেব আমরা কেশর। এখানে আমি দু গ্রাম কেশর নিয়েছি। দুধে কেশরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তাহলে কেশরের কালার দুধে চলে আসবে। এরপর হাঁড়ির ঢাকনা খুলে উপর থেকে দিয়ে দেব দুধ মিশ্রিত কেশর, দিয়ে হালকা করে নাড়িয়ে দেব। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের বাসন্তী পোলাও। কিছুক্ষণ খোলা বাতাসে রেখে দিলে পোলাওয়ের চালগুলো আরও ঝরঝরে হয়ে উঠবে। এর সঙ্গে আপনি যে কোনো মাংসের আইটেম বা পনিরের আইটেম দিয়ে সার্ভ করতে পারেন। চলুন তাহলে দেখা হচ্ছে আগামী কোনো পর্বে।